আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বরাবর মতো ভালো আছি। তো আবারও আপনাদেরকে Birds Limited এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে, নতুন কোনো পজিশনে, নতুন কোনো অবস্থানে। তো অ্যাকচুয়ালি সবাই জানেন যে আমি পাখি পাড়া টোটালি ছেড়ে দিয়েছি উইথআউট এই পেয়ারটা বাদে। এই যে এখানে পেয়ার, যে মেল এটার ভিতরে ফিমেল এটা বসে আছে, তো এই পেয়ারটা বাদে আমি কিন্তু সমস্ত পাখি সেল দিয়ে ফেলছি প্রায় গত দুই মাস আগে। বাট এদের কিন্তু প্রায় বয়স হচ্ছে এক মাস আর দশ দিনের মতো। ওই যে ওইটা দেখলে বুঝতে পারবেন প্রায় বাবার সমান হয়ে গেছে। এটা ছোট হওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে যে এদেরকে ছোটোবেলায় ওরা কেয়ার করতে পারে না। আমি নিজে পার্সোনালি কিছু খাওয়াইছি, দেন এদের এদের দ্বারাও ফিডিং ফিড করাইছি। কারণ এরা হচ্ছে বড় বড় দুই পিস আর একটা ছিল, বাই চান্স ওরা এই ফাঁক দিয়ে ও বেশি খুবই দুষ্টু ছিল, এই এদিক দিয়ে ও চলে গেছে বাইর হয়ে, এখান দিয়ে ওর বডিটা বাইর করতো আগে, মাথাটা বাইর করতো, এরপরে বডিটা বাইর করার পরে চলে গেছে। এই যে এর ভাই আর কি, এটা দুইটা মেল হয়েছে, একটা ফিমেল হয়েছে। যদিও চার পিস ডিম দিয়েছিল, চারটায় বেবি হয়েছিল। যারা আমার গত ভিডিওগুলো দেখছেন, মেবি ভিডিও দেওয়া হয় নাই, কারণ যেহেতু পাখি সেল করে ফেলবে, এরপরও মনে হয় পাখি সেল করে ফেলবে এই পর্যন্ত মনে হয় আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল, এরপরে আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো চার পিস ডিম দিছে এরা, চার চারটা বেবি ফুটছে। বাট দুর্ভাগ্যজনক এই তিনটা, এটা সহ আর কি, এটা একটু সামান্য বড় ছিল। দেন এই দুইটা খুব ভালো মতো বড় হচ্ছে, দেন এইটা ভালো মতো খাচ্ছে, সামান্য খাবার এটা পাচ্ছে, হ্যাঁ নিচের এটা যেটা ছোটো দেখাচ্ছে এটা পাচ্ছে। বাট এরপরে যেটা সবচেয়ে ছোট ছিল এটা না খেয়ে না খেয়ে মারা গেছে। তারপর আমি দুই দিন দুই দিন পর্যন্ত ফিডিং দিয়ে আমি ব্যক্তিগতভাবে আমি নিজে দুই দিন ফিড করে তাদের ফিডিং দিয়ে তাকে বাঁচায় রাখছিলাম। বাট দুই দিনের পরে আর সে এই দুনিয়াতে থাকতে পারে নাই, ওর হায়াত এতটুকুই ছিল। বাট পরবর্তী দেখা যায় এই দুইটা আস্তে আস্তে বেশি বড় হয়ে যাচ্ছে, বাট এটা খুবই তুলনামূলক ছোটো হয়ে যাচ্ছে, কিন্তু বাট এটা হালকা হালকা খেতে পারতেছে। তো তারপর আমি আবার খাওয়াইলাম এটাকে, দেন আস্তে আস্তে এই পর্যন্ত আসছে আর কি। বাট আরেকটা গুড নিউজ কি, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এদেরকে রেখে ফিমেল পাখিটা একটা ডিম দিয়ে দিয়েছে, দেখাই একটু, এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই যে এই ফিমেলটা কিন্তু এটা এটা একটা ফিমেল বার্ড। এই পর্যন্ত এদের যতগুলো বেবি হয়েছে সবগুলো কিন্তু আপনার এই যে এটার মতো হয়েছে, হ্যাঁ এই হলুদ হলুদ পাখিটার মতো হয়েছে, এই যে এটার মতো। আর কখনো কিন্তু এই ফিমেলটার মতো বা মেলটার মতো একটাও বেবি হয় নাই, সবগুলো এই হলুদ পাখিটার মতো হয়েছে। বাট এইটা কিন্তু এর মার মতো হবে, বড় হলে আপনাদেরকে দেখাবো আবারও। এটা এটা কিন্তু হান্ড্রেড অফ হান্ড্রেড পার্সেন্ট এর মার মতোই হবে, এবং এটা একটা ফিমেল বার্ড। হ্যাঁ ভাবছিলাম যে এবারও এগুলো সেল করে ফেলবো, বাট একটা পাখি প্রেমিকের কাছে কোনো কারণেই তার পাখি ছেড়ে দিয়ে আবারও ব্যাক করা এটা কেমন কেমন না। যাই হোক, ভাবতেছি এটা সেল করব না, এটা এই যেহেতু এটা একটা পেয়ার আছে, হ্যাঁ আবার যেহেতু ডিম নিয়ে বসে গেছে, আমি জাস্ট এটা রাখার একটাই কারণ ছিল যে এরা দুই মাস আগ পর্যন্ত আমার এটা আপনার প্রায় মেবি গত মার্চ মাসের দশ তারিখে ডিম দিছিল। তো সামথিং এদিক সেদিক পনেরো কি বিশ তারিখের মধ্যে আমরা সবগুলো পাখি সেল দিয়ে ফেলছি। জাস্ট এটা রেখে দিয়েছি কারণ এটা ডিমে বসেছিল। হ্যাঁ, তো এখনও কিন্তু আবার ভাবছিলাম যে না সেল দিয়ে ফেলবো, এটার বাচ্চা টাচ্চা একটু বড় হোক, বাট পরবর্তী দেখেন এটা কিন্তু আবারও ডিম দিয়ে ফেলছে। কিছুক্ষণ আগে দেখাইছে আপনাদেরকে। মাশাআল্লাহ, ওই কিছু করবে নাকি, ভিডিও করবে নাকি? হ্যাঁ, যাই হোক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো পজিশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পাখিকে সুস্থ রাখুন। ও তো আমার সামনে সামনে আসতেছে, হ্যাঁ, ভিডিওর সামনে সামনে আসতে যাচ্ছি। Good bye everyone.